Hello everyone, Assalamu alaikum. Uh, welcome to another new video. Uh, this is Mohammad Shakib from Hridoy the Explorer. Uh, আশা করি থাম্বনেল দেখেই সবাই এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি মূলত কোন বিষয়ে হতে যাচ্ছে। যে আজকে মূলত আমি গ্রামের একটি চিত্র আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। আর মূলত এখন যে সিজনটা চলতেছে এটাতে মূলত বর্তমানে হচ্ছে সারা মাঠ জুড়ে বিস্তৃতভাবে ধান চাষ করার একটা প্ল্যান প্রোগ্রাম চলতেছে। অনেক অনেক বছর আগে যেটা হতো সেটা হলো যে এই মাঠে একসময় নাঙল দিয়ে সব কিছু হাল চাষ হইতো, কিন্তু এখন কালের বিবর্তনে আস্তে আস্তে সব কিছু হারিয়ে যাচ্ছে। নতুন যন্ত্রের আবিষ্কারের ফলে এই যে লাঙলগুলো আগে ছিল সেগুলা এখন একেবারে নাই বললেই চলে। বাট আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি ঠিক সেই পুরাতন আমলের সেই নাঙল, যেভাবে আর কি একসময় মানুষজন চাষাবাদ করতো আর কি, গরু দিয়ে গরুর হাল চাষ করতো, সেম জিনিসটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা হলেন দেশের মূল সম্পদ। কালের স্রোতে গ্রাম বাংলার অনেক পরিবর্তন এসেছে এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে এর পরিবর্তন আরও হবে সামনে। কিন্তু সেই সাথে সাথে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য এর সাথে সাথে কিন্তু হারিয়ে যাচ্ছে কালের বিবর্তনে। আমাদের কিন্তু সেইগুলা অবশ্যই সংরক্ষণ করা উচিত বা সেইগুলা সম্পর্কে যথাযথ জ্ঞান সব কিছু রাখা উচিত। আমার মনে হয় না যে আট দশ বছর পর বা এক যুগ পর, আগামী আর এক যুগ পরে এইগুলা আর কোথাও দেখতে পারবে, বা হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যে যারা আছে তারা তো এইগুলা সম্পর্কে কোনো ধারণাই পাবে না বলে মনে হয়। এমনকি এমনও হইতে পারে যে হচ্ছে আগামী এক যুগ পরে বা কয়েক যুগ পরে হচ্ছে আমাদের যে নেক্সট জেনারেশন আসবে তাদেরকে এই জিনিসগুলো দেখতে বা এই চাষের যে জিনিসগুলো আছে এগুলো দেখতে তাদেরকে জাদুঘরে যেতে হতে পারে। বাট রাইট now এখনও এগুলো অ্যাভেলেবেল আছে, কিন্তু অতটা বেশি পরিমাণে না, খুবই সীমিত আকারে এর ব্যবহার এখন দেখা যায়।
মনির ভাই, বিল পর্যন্ত যাওয়া যাচ্ছে মাঠে?
কাদা।
বিলে তো মাছ ধরছে, তাই না?